International cricket council ICC একসময় যেটি ছিল ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা, এখন কি তা সত্যি ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলে পরিণত হয়েছে? এই প্রশ্নই এখন সমগ্র ক্রিকেট বিশ্বে আলোচিত। বিসিসিআই, ভারতীয় ক্রিকেট বোর্ড, যাদের মন রক্ষা করতে আইসিসির একচোখা নীতি নতুন কিছু নয়, সেই পুরনো ধারা এখনও চলছে এবং তা চূড়ান্তভাবে দেখা যাচ্ছে চলমান icc champions ট্রফিতেও। বাংলাদেশের বিপক্ষে ভারতের উদ্বোধনী ম্যাচের আগে কোহলিদের সেন্টার উইকেটে অনুশীলনের সুযোগ দেওয়া হয়েছিল আইসিসির পক্ষ থেকে, অথচ বাংলাদেশ দল তার এক ভাগও সুবিধা নিতে পারেনি। এই অনিয়ম নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিবাদ তোলা না হলেও চুপ থাকেনি অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিশ্বকাপজয়ী অধিনায়ক pat Cummins সরাসরি আইসিসি সিদ্ধান্তের বিরুদ্ধে তার মতামত জানিয়ে দিয়েছেন। pat Cummins বলেন, ভারত তাদের সব ম্যাচ খেলছে দুবাইতে, যেখানে এ গ্রুপের বাকি দলগুলো পাকিস্তান ও ইউএতে জার্নি করছে। এই সুবিধা কি সত্যিই ক্রিকেটের ন্যায্যতা বজায় রাখে? এটা পরিষ্কার, ভারতকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তারা একটা শক্তিশালী দল, তবে আইসিসির এই ধরনের একপেশে সিদ্ধান্ত ক্রিকেটের জন্য কতটা সঠিক সেটা ভাববার বিষয়। প্রথমবার নয়, এর আগেও টি-20 বিশ্বকাপে আইসিসি ভারতের জন্য বিশেষ সুবিধা দিয়েছে। আর কি জানি, হয়তো এবারও চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা তুলে দিতে আইসিসি আবারও ভারতকে সুযোগ করে দেবে। এভাবে কি ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা তার দায়িত্ব পালন করছে, নাকি একটা দেশের স্বার্থের পক্ষে কাজ করছে? আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। জিসান আহমেদ, kaler kantho.